আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে যখন ইমামতি শেষ করার পরে মসজিদের মধ্যে যখন অবস্থান করছেন, হঠাৎ করে দুইজন যুবক দৌড়ে আসলেন। নবীজিকে ডাক দেয়া বলেন, হযরত ওমরকে ডাক দেয়া বলেন, নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা বলেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমরা মামলা করার জন্য আসছি। আমরা দুইজন সহোদর ভাই, আপন ভাই, আমাদের বাবাকে এই যুবক আমাদের বাবাকে হত্যা করেছে, আমাদের বাবাকে মেরে ফেলেছে, এই জন্য আমরা আপনার কাছে বিচার দায়ের করার জন্য আসছি। ওই যুবককে জিজ্ঞাসা করে আমিরুল মুমিনিন, ও যুবক, তারা দুই ভাই যে বলতেছেন তুমি নাকি তাদের বাবাকে হত্যা করেছ? বলে হ্যাঁ। এই কথা কি সত্য? বলে হ্যাঁ, আমি তাদের বাবাকে হত্যা করেছি। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, কি ব্যাপার, কি ব্যাপার, কেন তুমি তাদের বাবাকে হত্যা করেছো? ওই যুবক ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, আমার দুনিয়ার জমিনে আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার অভিভাবক বড় বলতে কেউ নাই, কিন্তু আমার একটা বিধবা মা আছে, আমার ছোট্ট ছোট্ট ভাই বোন আছে, কিন্তু তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমার। আমিরুল মুমিনিন, আমার একটা ওট আছে, ওট, এই ওটটাকে দিয়া সারাদিন আমি মাল বহন করি, আমি এই ওটটাকে দিয়ে আমি সারাদিন মাল বিভিন্ন জায়গায় মাল বহন করি, সারাদিন যেই টাকা রোজ রোজগার করি ওটাকে দিয়ে আমি আমার মা বা মায়ের মুখে, আমি আমার ভাই বোনদের মুখে খাবার তুলে দেই। আমিরুল মুমিনিন, প্রচন্ড গরম, এই গরম থাকার কারণে আমার উটটাকে আমি একটা গাছের নিচে বৈশা ওটটাকে আমি রাইখা আমি বসে আমি একটু রেস্টে ছিলাম, আমি একটু এখানে বসে আরাম নিতেছিলাম। হঠাৎ করে আমার চোখে ঘুম এসে যায়। আমিরুল মুমিনিন, আমার যখন চোখের ভিতরে ঘুম এসে গেল, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার ওটটাকে আমি খুঁজে পাই না। আমার ওটটাকে ডাইনে তাকায় নাই, বামে তাকায় নাই, সামনে তাকায় নাই, পিছনে তাকায় নাই। অবশেষে একটু দূরে গিয়ে দেখি একটা খেজুর বাগানের ভিতরে আমার ওটটা, কিন্তু ওটটাকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেল, আমার মাথা গরম হয়ে গেল। ওটটাকে আমি দেখলাম মৃত অবস্থায় আমার ওটটা শুয়ে শুয়ে পড়ে আছে, মৃত অবস্থায় শুয়ে পড়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, আমার ওটটাকে কে হত্যা করলো? তাদের বাবা বৃদ্ধ মানুষ বলল, আমি মারছি। বলে কেন মেরেছ?
আমি জিজ্ঞেস করলাম, তুমি উটটাকে কেন মারলা, কেন তুমি উটটাকে মেরেছো? ওই যুবকের বাবা ডাক দেয়া বলে, আমার খেজুর গাছ খেয়ে ফেলেছে, এজন্য আমি মেরেছি। আমি সাথে সাথে তার হাতের মধ্যে যেই লাঠিটা ছিল ওই লাঠিটা আমি হাত থেকে নিয়ে তাকে একটা বাড়ি দিলাম। একটা প্রহার করার সাথে সাথে ওই বৃদ্ধ হওয়ার কারণে, বয়স বেশি থাকার কারণে ওই যুবকদের বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, ইন্তেকাল করলেন। এটাই ছিল আমার দোষ। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, যুবক, হত্যার পরিবর্তে হত্যা, এটা তো তুমি জানো, হত্যার পরিবর্তে হত্যা। ইসলামের শরীয়ত হলো হত্যার পরিবর্তে হত্যা করতে হবে। তোমাকে আজকে হত্যাই করতে হবে, তোমাকে আজকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। ওই যুবক বলে, আমিরুল মুমিনিন, আমাকে ফাঁসি দেন, দুঃখ নাই, কিন্তু আমাকে দু একদিন সময় দিতে হবে। বলে কেন? আমিরুল মুমিনিন, আমার মা জানে না, আমার বিধবা মা, বৃদ্ধা মা আমার অপেক্ষায় থাকবে, আমার ছোট্ট ভাই বোনগুলো আমার অপেক্ষায় থাকবে, তাদের খাবার আমি টাকা দিলে তাদের খাবার আসবে না, খাবার আসবে না। আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসব, আমি তাদের কাছ থেকে বলে আসব। আর দুই নাম্বার হলো, আমার কাছ থেকে আমার প্রতিবেশী এক ইহুদি, সে আমার কাছ থেকে কিছু টাকা পায়, আমার কাছ থেকে কিছু ঋণ পায়, আমি সেটাকে পরিশোধ করে আসব, আমাকে এই সময় দেওয়া হোক। আমিরুল মুমিনিন বলে, না না, তোমার কিসের বিশ্বাস, তুমি তো আর নাও আসতে পারো, তুমি তো আর ওখানে বাড়িতে গেলে আর কখনো আসবে না, ফাঁসির ফাঁসির আসামি তোমাকে ছাড়া যাবে না। তোমাদের মধ্য থেকে এমন কেউ কি যদি সাহাবীদের মধ্য থেকে এমন কেউ আছো কি তার জিম্মাদার নিবা? ওই যুবক ডাক দেয়া বলে, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ আছো নি আমার জিম্মাদার নিবা, আমাকে একটু আমার দায়িত্ব নিবা, আমাকে দু একদিনের সময় দিবা, আমি বাড়ি থেকে আমার কাজটাকে সেরে আমি চলে আসব। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। আল্লাহর প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, লাব্বাইক আমিরুল মুমিনিন, আমি এই যুবকের দায়িত্ব নিলাম, জিম্মাদার নিলাম। এই যুবক যদি ফিরে না আসে তাহলে আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলায় দিবে। সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, আরে আবু যর গিফারি কাজটা করলো কি? এটা তো যেমন তেমন সাহাবী না। হযরত আবু যর গিফারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম সাহাবী। হযরত আবু যর গিফারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের সাহাবী। নবীজির অসংখ্য অগণিত হাদিস riwayat করেছেন, সংরক্ষণ করেছেন হযরত আবু যর গিফারি। আবু যর তুমি কি করলা কি করলা? সাহাবীরা বলাবলি করতে লাগলেন। হঠাৎ করে আবু যর বলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহর নবী হাসরের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করে, ও আবু যর গিফারি, তোমার আরেক ভাই বিপদে পড়েছে, তুমি তার জিম্মাদার নিলে না, দায়িত্ব নিলে না, আমি আজকে হাসরের ময়দানে আমি তোমার দায়িত্ব নিব না, তোমার জন্য আমি সুপারিশ করব না। আমার নবী যদি এরকম বলে ফেলে, এই জন্য আমি দায়িত্ব নিয়ে নিলাম। ওই যুবককে ছুটি দেয়া দিলেন, যুবক বাড়িতে গেলেন। কিন্তু যেদিন আসার কথা ওদিন আসতে অনেক দেরি হয়ে গেল, কিছু সময় বিলম্ব হয়ে গেল। ওই যুবক আসতেছে না, অপেক্ষা করে সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন, কান্নায় পড়ে গেলেন। সমস্ত সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, এই পর্যায়ে না জানি আবু যর গিফারির গলার ভিতরে রশি ফাঁসির কাষ্ঠ ঝুলে যায়, রশি ঝুলে যায়। এবার ওমর বলে, যাও যাও, হযরত ওমর ওমর বলে, যাও যাও, আবু যর গিফারিকে গিয়ে বলো, যাও যাও, সে যেন তাড়াতাড়ি করে আসে, সে যেন সেজে গুজে শেষ বিদায় নিয়ে বাড়ি থেকে রওনা হয়ে যায়। প্যার হাজরিন, হযরত আবু বকর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল টোসল সেরে যখন আসলেন, গলার ভিতরে কালো কাপড় বেঁধে দিলেন, চোখের ভিতরে গলার ভিতরে রশি লাগায় দিলেন। হঠাৎ করে দৌড়ে দৌড়ে আসতেছে, কে যেন দেখা যায় একটা ঘোড়া দিয়ে দৌড়ে দৌড়ে আসতেছে, ধুলাবালি দেখা যায়। বলে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির ফাঁসি বন্ধ বন্ধ করে দেন। পেয়ারে হাজিরিন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু সময় দিলেন। হঠাৎ করে যুবক আসলো, সবাই খুশিতে আত্মহারা, জিজ্ঞেস করতেছেন তোমার এত দেরি হলো কেন? ওই যুবক ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমি আমার মা মার কাছ থেকে বিদায় নিলাম, আমার ভাই বোনদের কাছ থেকে বিদায় নিলাম, ওখানে কোনো দেরি হয় নাই, কিন্তু আমার কাছ থেকে যে ইহুদি লোকটা টাকা পায় ঋণ পায়, তাকে বাড়িতে পাই নাই, তাকে খুঁজে বের করতে আমার দেরি হয়ে গেছে। সে তার টাকা যদি আমি ফেরত না দিয়ে আসি, তাহলে মুসলমানদের ভিতরে একটা কুধারণা তার ভিতরে পয়দা হয়ে যাবে, একটা কুধারণা তার ভিতরে আসবে। এই জন্য আমি তাকে খুঁজে বের করে তার টাকাটা দিয়ে আসতে দেরি হয়ে গেছে। এবার আবু যর গিফারি ফাঁসির কাষ্ঠ থেকে নেমে গেলেন। এবার ওই যুবককে বললেন যেতে, কিন্তু যে দুই যুবক যাদের বাবাকে হত্যা করা হয়েছে, ওই দুই যুবক ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর, না না, আমার আমার বাবার বিচার আর করতে হবে না, আমাদের বাবার হত্যার বিচার আর করতে হবে না। এই দুই যুবক, এই যুবক যেমন তেমন যুবক নয়, এই যুবক যেমন তেমন যুবক নয়। আবু যর গিফারি যেরকম ভাবে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস এই হাদিসের উপর আমল করেছে, আমরাও লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহর রাসূল যদি হাসরের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করে বসেন, আল্লাহ যদি আমাদেরকে জিজ্ঞেস করে বসেন, আমরা কি জবাব দিব? এই জন্য আমিরুল মুমিনিন আপনি তাকে মাফ করে দেন, আমরাও তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।